আসসালামু আলাইকুম সুপ্রিয় ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। তোমাদের Triple Bond Pathsala-য় সকলকে স্বাগতম। এবং আজকের আমরা আলোচনা করব ডিসিইউ রোডম্যাপ, মানে কিভাবে পরীক্ষা দিতে হবে, কি কি বিষয়ে তোমার জানতে হবে এবং কোন কোন বিষয়ে ভুল করলে তোমার হচ্ছে গিয়ে চান্স হবে না। অর্থাৎ এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় যেহেতু প্রথমবার নতুন একটা আঙ্গিকে পরীক্ষা হতে যাচ্ছে, তাই জন্য তোমার এই বিষয়গুলো জানতে হবে। এবং তোমার মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো কমেন্ট করে জানিয়ে দিবে, বা লাইভ করে সেটা জানিয়ে দেবো, বা নেক্সট কোনো ভিডিওতে আমরা সেটা ভিডিও করে জানিয়ে দিব। তো চলো, প্রথমত এক নম্বর পয়েন্টে রয়েছে এসএসসি যারা পরীক্ষার্থী রয়েছে তারা উনিশ সাল, বিশ সাল, একুশ সাল এবং বাইশ সালে যারা পরীক্ষা দিয়েছো তারা হচ্ছে গিয়ে পরীক্ষায় আবেদন করতে পারবে বা পরীক্ষা দিতে পারবে। এবং এইচএসসি যারা তেইশ চব্বিশ সেশন বা তেইশ চব্বিশ ব্যাচ তারা হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে পারবে। এবং পাশাপাশি এখানে হচ্ছে জিপিএ সিক্স পয়েন্ট জিরো, মানে দুইটা মিলায়া এসএসসি এবং এইচএসসি মিলায়া তোমাকে হচ্ছে জিপিএ সিক্স পেতে হবে। এবং যারা বর্তমানে অর্থাৎ পঁচিশ সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছো তারা কি পরীক্ষা দিতে পারবে না? এই সার্কুলারে পরীক্ষা দিতে পারবে না। এই পরীক্ষার কার্যক্রম শেষ হওয়ার পরে নতুন করে যে সার্কুলার আসবে সেটা পরীক্ষা দিতে পারবে। এবার দুই নাম্বার সেকেন্ড টাইম, হ্যাঁ সেকেন্ড টাইম রয়েছে এখানে নতুন করে এই বছরই সেকেন্ড টাইম চালু হচ্ছে, তা তোমরা জানো খুব ভালো করি। এবং দুই মার্ক কর্তন হবে, যারা সেকেন্ড টাইমার থাকবে তাদের মেইন যে মার্ক পাবে সেই মার্ক থেকে দুই মার্ক কর্তন হবে। ওকে ফাইন। এখন এরপর হচ্ছে তিন নাম্বার, বিভাগ পরিবর্তন করা যাবে না। এটার মানেটা হচ্ছে এরকম, ধরো তুমি এখন বিজ্ঞান শাখায় রয়েছো, তুমি আর্টস অর্থাৎ মানবিক শাখায় পরীক্ষা দিতে চাচ্ছ, এই পরিবর্তন করে তুমি পরীক্ষা দিতে পারবে না। তুমি যদি বিজ্ঞান শাখার হও তাহলে বিজ্ঞান শাখায় তোমাকে পরীক্ষা দিতে হবে। ওকে ফাইন, আশা করি ক্লিয়ার। এরপর চার নাম্বার, ভর্তি পরীক্ষা এক ঘন্টা হবে এবং পাস মার্ক চল্লিশ, তাহলে ভর্তি পরীক্ষা এক ঘন্টা এবং একশো এমসিকিউ থাকবে এবং পাস মার্ক করতে হবে চল্লিশে। তুমি যদি পাস করতে পারো চল্লিশ, তাহলে তুমি একটা সিরিয়ালে আসবে। বিষয়ভিত্তিক আলাদা পাস নেই, যেমন ফিজিক্সে তোমার পঁচিশের মধ্যে তোমার হচ্ছে দশ পেতে হবে, বা বাংলায় তোমার হচ্ছে গিয়ে দশ পেতে হবে, এমন নির্দেশনা নাই। সবগুলো মিলাইয়া তোমার চব্বিশ পেতে হবে, চল্লিশ পেতে হবে, বিষয়ভিত্তিক আলাদা কোনো পাস থাকবে না। পাঁচ নাম্বার, এমসিকিউ ভুলের, মানে প্রত্যেকটা এমসিকিউ যদি ভুল হয় তার জন্য zero point two five mark কাটা যাবে, পাশাপাশি চারটার জন্য তোমার এক মার্ক কাটা যাবে। ছয় number, S S C plus H S C, G P A থেকে দশ দশ করে নেওয়া হবে, অর্থাৎ এসএসসি তোমার যদি জিপিএ মার্ক থাকে হচ্ছে গিয়ে ধরো জিপিএ ফাইভ আছে, তাহলে তুমি দশ পাবে। যদি তোমার কম থাকে ধরো ফোর পয়েন্ট আছে, তখন তোমার ওইখান থেকে মার্ক কমবে, আট অথবা নয় আসবে। তার মানে এসএসসি এবং এইচএসসি থেকে দশ দশ করে নেওয়া হবে, বিশ মার্ক নেওয়া হবে। ফাইন। তো তারপর হচ্ছে গিয়ে আবেদন সময় শেষ। আচ্ছা, আবেদন সময় অলরেডি শেষ হয়েছে এবং ইতোমধ্যে হচ্ছে গিয়ে আমাদের ঘোষণাও দিয়ে দিয়েছে এখানে যে সতেরো তারিখের মধ্যে তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে। আচ্ছা, তো চার আট নাম্বার রয়েছে সতেরো আগস্ট প্রবেশপত্র ডাউনলোড করা যাবে, পাশাপাশি বিশ তারিখ তুমি সিট প্ল্যান দেখতে পারবে যে কোথায় কোথায় সিট পড়েছে। এরপর হচ্ছে নয় নাম্বার, পরীক্ষাটা কোথায় হবে, সেটা হচ্ছে ঢাকায় অনুষ্ঠিত হবে, কোনো হচ্ছে নিজ বিভাগে হবে না, অবশ্যই পরীক্ষা দিতে হলে তোমাকে ঢাকায় আসতে হবে। আশা করি ক্লিয়ার। এরপর দশ নাম্বার, ক্লাস শুরু হবে তিরিশ অক্টোবর, অর্থাৎ যদি এই ভর্তি সার্কুলার শেষ হয়ে যায়, ভর্তি পরীক্ষা শেষ হয়ে যায়, যারা একটা রেঞ্জের মধ্যে আসবে, অর্থাৎ যারা হচ্ছে গিয়ে চান্স পাবে তাদের ক্লাস শুরু হবে তিরিশ অক্টোবর থেকে। ওকে, আবেদন এই বছর মোট আবেদন হয়েছে তেয়াত্তর হাজার চারশত ছিয়ানব্বই জন এই পরিমাণে আবেদন করেছে। তো এর মধ্যে থেকে দেখো তো সিট রয়েছে এগারো হাজার একশো পঞ্চাশ এবং প্রতি আসনে লড়বে কয়জন? সাতজন করে লড়বে। এই ইউনিট যেটা রয়েছে সেটা হচ্ছে একত্রিশ হাজার পঁয়ষট্টি জন এবং এখানে আসন প্রতি লড়বে সাতজন, কারণ এখানে আসন রয়েছে চার হাজার সাতশো তিয়াত্তরটা। এর আগের একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে কোন ক্যাম্পাসে কয়টা আসন রয়েছে সেই সম্পর্কে আলোচনা হয়েছে, সেটা একটু দেখে এসো। বি ইউনিটে রয়েছে দুই হাজার চব্বিশ হাজার নয়শো চুরাশি এবং আসন হয়েছে হচ্ছে গিয়ে চার হাজার চারশো বিরানব্বই, অর্থাৎ ছয়জন আসন প্রতি লড়বে। সি ইউনিট সতেরো হাজার চারশত সাতচল্লিশ এবং আঠারোশো পঁচাশিটা আসন রয়েছে, আসন প্রতি লড়বে দশজন। তাহলে দেখা যায় কি এই বছর গত বছরের তুলনায় এবার হচ্ছে কি অনেকে অনেক জায়গায় ভর্তি হয়ে গিয়েছে, এই জন্য আসন প্রতি লড়াইটাও কম এবং চান্স পাওয়ার পরিমাণটা বেশি। অর্থাৎ তুমি যদি একটু ভালো করে গোছালো প্রিপারেশন নাও তাহলে তুমি চান্স পেতে পারো। এবং তোমরা যদি শেষ মুহূর্তে পরীক্ষার প্রস্তুতি দিতে চাও বা পরীক্ষার প্রস্তুতি নিতে চাও বা পরীক্ষা দিয়ে নিজেকে জাস্টিফাই করতে চাও, আমাদের ডিসিইউ এক্সাম ব্যাচ রয়েছে, এই এক্সাম ব্যাচে যুক্ত হতে পারো। বিগত সবগুলো এক্সামের লিঙ্ক রয়েছে, তোমরা চাইলে এক্সাম দিয়ে জাস্টিফাই করে নিতে পারো। এবং অবশ্যই ট্রিপল ওয়ান পাঠশালার ফেসবুক পেজে নক দিবে পাঠশালা। ওকে, যদি তোমাদের মনে তারপরও কোনো কোয়েশ্চেন থাকে আমাদেরকে নক করবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কি কি প্রশ্ন রয়েছে সেগুলো আমাদের কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।